আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পাকিস্তানের একটি জনপ্রিয় খাবার কড়াই চিকেন রান্না করব। কড়াই চিকেন রান্না করার জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করব। মশলার জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরা, গোলমরিচ, এলাইচি, দারচিনি, কিছুটা জয়ত্রী, আর একটু ধনিয়া দিলে ভালো হয়, তবে আমার কাছে ধনিয়া নাই, এজন্য ধনিয়া গুঁড়া দিব। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন সম্পূর্ণ বেরেস্তাটি উঠিয়ে নিয়ে এতে এই তেলের ভিতরে চিকেনগুলো দিয়ে অন্য সব উপকরণগুলো দিতে থাকবো। চিকেন কিউব করে কেটে রেখেছিলাম। আমি মুরগির সিনার মাংসটাই নিয়েছি। এখন তেলের ভিতরে দিয়ে কাঁচা ঝাল, গোটা রসুন, একটু আদা বাটা দিয়ে দেব।
এটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব লবণ, হলুদ আর একটুখানি ঝালের গুঁড়ি। মাংসটা পুরো ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো। আমি কড়াই চিকেনে কোনো পানি ব্যবহার করব না, এই টমেটো থেকে যে পানিটুকু বের হবে এতেই রান্নাটি হয়ে যাবে। টমেটো পানি বের হয়ে গেছে। এখন আলতো আঁচে ভুনে নিতে হবে। মাংস সম্পূর্ণ ভুনা হয়ে গেছে। এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেব। দশ মিনিট ঢেকে রাখলে আমাদের কড়াই চিকেন তৈরি হয়ে যাবে।
দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের কড়াই চিকেন। এখন যে বেরেস্তা করে রেখেছিলাম বেরেস্তাগুলো উপরে ছিটিয়ে দেব। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।